প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের এই অনলাইন ভিত্তিক ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, এখন যে বিষয়টা উপস্থাপন করবো সেটা হলো একটি আয়তক্ষেত্রের ভূমি এবং উচ্চতা দেওয়া থাকবে। সেই ভূমি এবং উচ্চতা অনুযায়ী আয়তক্ষেত্রটি কিভাবে অঙ্কন করতে হবে এবং সেই আয়তক্ষেত্রের আয়তক্ষেত্র কাকে বলে, সংজ্ঞা এবং আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য নিয়ে আজকে ক্লাসটি উপস্থাপন করবো। তো চলুন দেখা যাক। এখানে দেখেন লেখা আছে একটি আয়ত আয়তের ভূমি চার দশমিক পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। ভূমি হলো চার দশমিক পাঁচ, উচ্চতা হলো দুই দশমিক পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে। এবার আয়ত কাকে বলে, ক নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন সৃজনশীল প্রশ্নের উত্তর, ক নম্বর প্রশ্ন আয়তের চিত্র অঙ্কন করো, গ নম্বর প্রশ্ন আয়তের তিনটি বৈশিষ্ট্য লিখো। তো আমরা যদি বলি আয়ত কাকে বলে, প্রথম নম্বর ক নম্বর প্রশ্ন আয়ত কাকে বলে, অথবা আয়তের সংজ্ঞা কি, সংজ্ঞা এবং কাকে বলে, বা আয়ত কি, এই তিনটা প্রশ্নের উত্তর একইভাবে আমরা দিতে পারি। তো আমরা সেটা বলবো আয়ত মানে হলো একটা চতুর্ভুজ। একটা কি, এই যে আপনার ব্ল্যাকবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা একটা চতুর্ভুজ বা আয়ত বাকি। তার মানে আমরা এখন লিখতে পারি যে চতুর্ভুজের যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। দেখেন এই এই যে দৈর্ঘ্য এবং এটা দৈর্ঘ্য, এই দুটা কিন্তু সমান এবং সমান্তরাল, সমতলে। আবার প্রস্থ দুটাও দেখেন, এই পাশে একটা প্রস্থ আছে এবং এই পাশে একটা প্রস্থ আছে, এই দুটাও সমান এবং সমান্তরাল। এবং প্রত্যেকটা কোণ সমকোণ। সমকোণ মানে কই, যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি, যে কোণের পরিমাণ কি, এটাকে বলে সমকোণ, তাই না? তাহলে আমরা এখন প্রথমত আয়তের সংজ্ঞাটা লিখবো। প্রথমত আমি এখানে লিখলাম যে চতুর্ভুজের, এখানে আমরা লিখেছি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল এবং কোণগুলো সমকোণ, অর্থাৎ চারটা কোণ থাকবে, চারটা কোণ সমকোণ, তাকে আয়ত বলে। এখন এখানে এই যে ক নম্বর আয়ত কাকে বলে তার সংজ্ঞা উল্লেখ করা হলো। খ নম্বর আয়তের চিত্র অঙ্কন করো, কি চিত্র অঙ্কন করো। তাহলে আয়তের চিত্র অঙ্কন করবো। প্রথমত এখানে উল্লেখ আছে ভূমি আছে চার দশমিক পাঁচ এবং উচ্চতা আছে দুই দশমিক পাঁচ। তাহলে আমরা এখানে ধরি সাধারণ নির্বাচন, আমরা জ্যামিতি যখন লিখবো তখন লিখবো এই যে পুরো দাগটাকে লিখবো সাধারণ নির্বাচন, সাধারণ নির্বাচন না কিন্তু নির্বাচন। সাধারণ নির্বাচন একটি আয়তের ভূমি চার দশমিক পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে।
আয়তটি আঁকতে হবে, আয়তটি আঁকতে হবে। আমরা এখানে লিখতে পারি আয়তটি আঁকতে হবে, আয়তটি আঁকতে হবে, আয়তটি আঁকতে হবে। এবার বিশেষ নির্বাচনে আমরা লেখার আগে একটু এঁকে নেই। দেখেন এখানে একটা স্কেল দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা স্কেল অঙ্কন করে রেখেছি। স্কেলের এই নিচের অংশটা হলো ইঞ্চি, প্রত্যেকটা হলো ইঞ্চি। দেখবেন স্কেলের নিচের একটা অংশে থাকবে ইঞ্চি আর একটা অংশ থাকবে সেন্টিমিটার। দেখেন এই যে সেন্টিমিটার, এগুলো হলো, এই ঘরগুলো হলো সেন্টিমিটার আর এই ঘরগুলো হলো ইঞ্চি। তাহলে আমাদের এখানে বলা আছে যে একটি আয়তের ভূমি চার দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে আপনাকে সেন্টিমিটার নিতে হলে জিরো থেকে নিতে হবে। কোথা থেকে নিতে হবে? জিরো থেকে কত? চার দশমিক পাঁচ, অর্থাৎ সাড়ে চার। চার পর্যন্ত যাওয়ার পরে এখানে পাঁচের মাঝখানে, চার এবং পাঁচের মাঝখানে যে অর্ধেক, এটা নিব আমরা চার দশমিক পাঁচ। তার মানে এখানে আমরা নিব একটি আয়তের ভূমি, আয়তের ভূমি ক, আয়তের ভূমি ক চার দশমিক পাঁচ সেন্টিমিটার। আপনারা স্কেল থেকে জিরো থেকে, স্কেলের জিরো থেকে সেন্টিমিটারে চার দশমিক পাঁচ নেবেন এবং উচ্চতা নেবেন খ, উচ্চতা নেবেন দুই দশমিক পাঁচ, এটা হলো দুই দশমিক পাঁচ। তাহলে আপনারা কি দেখতে পাচ্ছেন এটা হলো খ। যখন আপনারা ইংরেজিতে লিখবেন তখন লিখবেন এটা এ এবং বি। এটা হলো চার দশমিক পাঁচ সেন্টিমিটার আর এটা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। এটা হলো ভূমি, এটা হলো কি উচ্চতা। এটা সাধারণ নির্বাচনের পর এখানে আঁকবো, তারপর চিত্রটা এখানে আঁকবো, তারপর লিখবো বিশেষ নির্বাচন। এবার আমরা বিশেষ নির্বাচন লিখবো। মনে করি একটি আয়তের ভূমি, একটি আয়তের ভূমি ক ইকুয়াল ক ইকুয়াল চার দশমিক পাঁচ, উচ্চতা উচ্চতা খ ইকুয়াল টু দুই দশমিক পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে দেওয়া আছে। আয়তটি অঙ্কন করি, আয়তটি অঙ্কন করব, অঙ্কন করব বা করি। আমরা কি বুঝতে পেরেছি? এইভাবে আমরা লিখবো বিশেষ নির্বাচন। পারবো? জাস্ট এখানে যে সাধারণ নির্বাচনটা থাকবে, অর্থাৎ যে জ্যামিতি যে দাগটা থাকবে বা উপাত্তটা থাকবে, ওই উপাত্তটাকে এখানে আমরা এইভাবে সাজায় লিখবো। তারপর এখন আমরা চিত্র আঁকবো। চিত্র আঁকানোর সময় ভূমিটা হলো নিচের অংশ, ভূমিটা কি নিচের অংশ। এই যে দেখেন আপনি এখানে প্রথমে তো ভূমি নেবেন, ভূমি হলো চার দশমিক পাঁচ, চার দশমিক কত বলেন তো পাঁচ। এটা হলো আয়তের ভূমি, ভূমি খ এবং এটা হলো গ।
ভূমি চার দশমিক পাঁচ সেন্টিমিটার নেওয়া হলো। এবার আমরা উচ্চতা নেওয়ার সময় আমাকে আগে প্রথমে এখানে একটা নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে, কারণ যার প্রত্যেকটা কোণ সমকোণ তাকেই তো আয়ত বলে, তাই না? এখন আমরা এখানে একটি সমকোণ আঁকার সিস্টেম করব। সেটা হলো প্রথমত এখানে কম্পাসটা বসিয়ে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো। দেখতে পাচ্ছেন, ওই একই সমান ব্যাসার্ধ নিয়ে এই ঠিক এখানে বসাবো, যেখানে যেখানে সেট করেছে এখানে বসিয়ে এখানে একটা কাটবো। এরপর ওই একই সমান ব্যাসার্ধ নিয়ে আবার এখানে বসায় এখানে কাটবো, এখানে কাটবো, কাটার পর আবার উপরে কাটবো, ওই একই সমান এখানে বসিয়ে আবার এখানে কাটবো। কেন কাটলাম জানেন? কারণ এই যে আমরা যে কম্পাসের মাপটা নিয়েছি, যে কোনো মাপ নিয়ে আবার এখানে কাটছি, এটা হলো ষাট ডিগ্রি কোণ। আবার এখানে যদি ষাট ডিগ্রি হয় তাহলে এখানেও ষাট ডিগ্রি। এই ষাটের মাঝখানে যদি ভাগ করি তাহলে ষাটের মাঝখানে ভাগ করলে কত করে হবে বলেন তো? তিরিশ, তিরিশ করে হবে। তাহলে ষাট আর তিরিশে কত হয় বলেন তো? নব্বই। অর্থাৎ এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এখন আমরা এই উপরের দিকে উচ্চতা নিব দুই দশমিক পাঁচ। কত নেবো বলেন তো? দুই দশমিক পাঁচ। এখান দিয়ে আমরা বসিয়ে দিব, এই যে মাপ দিয়ে নিব স্কেল দিয়ে দুই দশমিক পাঁচ। দেখেন এখানে আমরা দুই দশমিক পাঁচ নিচ্ছি, এটা হলো দুই দশমিক পাঁচ, এই যে পর্যন্ত নেওয়া হলো। এটা হলো ক, এটা কি বলেন তো? ক। এটা নেওয়ার পর এখন আমরা আবার কম্পাসটা হাতে নিব, বুঝতে পারছেন তো সবাই? এবার কম্পাসটা হাতে নিয়ে এই যে খ কে কেন্দ্র করে খ গ এর সমান ব্যাসার্ধ নিয়ে, এই যে এই ব্যাসার্ধটুকু নিয়ে এবার ক কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। আবার এই খ এবং ক এর সমান ব্যাসার্ধ নিয়ে দেখেন এই গ কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ দুটি পরস্পর একটা আরেকটাকে সেট করেছে, কি করেছে বলুন তো? সেট করেছে, মানে একটা আরেকটাকে ক্রস করেছে। এটা হলো ক খ গ ঘ, আপনারা এটাকে দিবেন ঘ। তারা ঘ বিন্দুতে সেট করেছে। এবার আমরা ক ঘ এবং গ ঘ যোগ করব। এবার যোগ করছি আমরা, দেখেন, তারপর গ ঘ যোগ করব। এটাই হলো নির্দিষ্ট একটি আয়তন। এখানে এটা হলো চার দশমিক পাঁচ, এটাও চার দশমিক পাঁচ, এটা হলো দুই দশমিক পাঁচ, এটাও দুই দশমিক পাঁচ। তো এই টোটাল হলো আমাদের একটা আয়তন। আমরা আয়তটি অঙ্কন করেছি ক খ গ ঘ নির্দিষ্ট বা অদৃষ্ট আয়তন। এবার আয়তের বৈশিষ্ট্য যদি আমরা বলি তাহলে আমরা কি বলবো আয়তের বৈশিষ্ট্য বলেন তো? আয়তের বৈশিষ্ট্য বলবো একটি আয়তের চারটা কোণ আছে, তাই না? একটি আয়তের চারটি বাহু আছে। একটি আয়তের কয়টা কর্ণ আছে বলেন তো? দুইটা কর্ণ। কয়টা কর্ণ? দুইটা কর্ণ। তাহলে আমরা বৈশিষ্ট্য যদি লিখি, একটি আয়তের চার কোণের সমষ্টি আয়তের আয়তের চার কোণের সমষ্টি সমষ্টি, চার কোণের সমষ্টি, এখানে চারটা কোণ, প্রত্যেকটা কোণ হলো নব্বই ডিগ্রি, নব্বই গুণন হলো কত? চার, তাহলে চার নং কত? ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি। তার মানে আয়তের চার কোণের সমষ্টি হলো তিনশো ষাট ডিগ্রি। কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। এবং আয়তের দুটি কর্ণ আছে, এই একটা কর্ণ, এই একটা কর্ণ, তাহলে আয়তের দুটি কর্ণ আছে, আয়তের দুইটি কর্ণ আছে, আয়তের দুটি কর্ণ আছে এবং আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। তাহলে আমরা মোটামুটি তিনটা, একটা আয়তের তিনটা বৈশিষ্ট্য লিখেছি। আমরা যদি আরো বৈশিষ্ট্য বলতে চাই তাহলে বলতে পারবো আয়তের চারটা বাহু আছে, আয়তের চারটা কোণ আছে, আয়তের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, আয়তের দুটি কর্ণ আছে। কয়টা কর্ণ আছে? এবং আয়তের চারটা কৌণিক বিন্দু আছে, চারটা কৌণিক বিন্দু। এই যেখানে একটা কৌণিক বিন্দু, এখানে একটা কৌণিক, এখানে একটা কৌণিক, এখানে একটা কৌণিক, অর্থাৎ আয়তের চারটা কৌণিক বিন্দু আছে। আমি অনেকগুলো বৈশিষ্ট্য কিন্তু বলেছি, তার মধ্যে আমি তিনটা লিখেছি, আপনার মন চাইলে সেগুলো লিখতে পারেন। তো আশা করি আপনারা সবাই মোটামুটি বুঝতে পেরেছেন। তবে একটা বিষয় আপনাদের অবগত করি, সেটা হলো পঞ্চম শ্রেণীর জন্য এই যে সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন এগুলো লেখার প্রয়োজন নাই। আপনারা সহজভাবে চিত্র আঁকাবেন এবং বৈশিষ্ট্য লিখবেন। এই যে এই উপরে এই লাইনটা, এই লাইনটা, এই দুটা লাইন, এই যে এই লাইনটা আর এই লাইনটা লেখার প্রয়োজন নাই পঞ্চম শ্রেণীর জন্য। আপনারা শুধু চিত্র আঁকাবেন এবং নিচে কি বৈশিষ্ট্য লিখবেন। তবে লিখলে কি ফেললাম না, ঠিক আছে? আপনারা এখন থেকে অভ্যস্ত হয়ে গেলেন, ষষ্ঠ শ্রেণীতে যাই এইভাবে করলেন জ্যামিতি, সপ্তমে করবেন, অষ্টমে করবেন, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এই ক্লাসটা এখানে শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।